রমজানুল মোবারক জানিয়ে ভিডিওটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন। আর প্রতিদিনের মতন আজকের ভিডিওটিও আমার প্রিয় আপু ভাইয়াদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালোই আছি। আজ প্রথম রমজান, তবে এই ভিডিওটি কিন্তু আমার গতকালকে শ্যুট করা, এডিট করে দিতে দিতে আজকে প্রথম রমজান চলছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। সব রকমের কাজের পাশাপাশি যাতে আমরা একটু সময় নিয়ে মহান আল্লাহ পাকের ইবাদত করতে পারি, পাশাপাশি যাতে কিছুটা সময় আমাদের বেঁচে যায়, এর জন্য এই কাজগুলো আমি রোজার আগের দিন করে নিয়েছি। এটা সবাই মোটামুটি সব বাসাতেই করা হয়, তবে এবার আমি খুব একটা ঝামেলার মধ্যে যাইনি, যত সংক্ষেপে কাজগুলো করা যায় ঠিক ততটাই করে নিয়েছি। এই যে এখানে আমি ছোলা ভিজিয়ে নিব, আর মুসুরির ডাল আর হচ্ছে কিছু খেসারির ডাল, দুই রকমের ডাল একসঙ্গে ভিজিয়ে নিব বড়া তৈরি করার জন্য। খেসারির ডালের বড়া বেশি মজার হয় খেতে, তবে এবার যেহেতু আমাদের মুসুরির ডাল একটু বেশি কেনা পড়েছে, তাই এবার আমাদের মুসুরির ডালের বড়াও খেতে হবে। তবে মুসুরির ডালের বড়াও কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে আমি ছোলা আর হচ্ছে ডাল একসঙ্গেই ভিজিয়ে নিয়েছি, যদিও ডালগুলো তো আগেই ভিজে যাবে, ছোলা ভিজতে একটু সময় লাগবে। বিভিন্ন সময় বাড়িতে গিয়েছি, বিভিন্ন সময় মা খাবার পাঠিয়ে দিয়েছে, এর মধ্যে কয়েকবার আপনাদের ভাইয়াও গিয়েছে, তার কাছেও বিভিন্ন সময় খাবার পাঠিয়ে দিয়েছে। আর এই যে এতগুলো মায়ের বক্স জমা হয়েছে, তো জানি না এটা কিভাবে মায়ের কাছে পৌঁছাবো। নিশ্চয়ই খালি পৌঁছাতে হবে, কারণ এতগুলো <laughs> বক্স তো আদৌ ভরা সম্ভব না, কারণ এটা মায়েরাই শুধু পারে ভর্তি করে পাঠাতে। খেয়ে খেয়ে তো শুধু জমা করেছি তা না, মায়ের কতগুলো বক্স আমি নষ্টও করেছি, সেগুলো তো এখানে রাখিনি, ভালোগুলোই তুলে রাখার চেষ্টা করছি। কতগুলো বক্স নষ্ট করেছি বলতে বিভিন্ন সময় দেখা গিয়েছে যে কোনো বাটি পাচ্ছি না, তখন মার বাটিগুলোই ব্যবহার করছি, আর সেক্ষেত্রে গ্যাসের চুলার পাশে রাখার কারণে বাটিগুলো পুড়ে গিয়েছে। তো কী আর করার, যে বাটিগুলো পোড়া ছিল সেগুলো সরিয়ে রেখে, আর এই যে মায়ের যে এতদিন বক্সগুলো জমেছে সেই বক্সগুলো সরিয়ে নিলাম, আর র্যাকটা একটু ফাঁকা করে নিলাম। প্রতিদিনই কিন্তু একটু একটু করে যেমনটা আপনি আপনার বাসায় কাজ করছেন তেমনটা কিন্তু আমিও আমার বাসাতেই কাজ চালিয়ে যাচ্ছি। কখনো ভিডিও করছি, কখনো অলসতার কারণে করে ওঠা হচ্ছে না, তো সব মিলিয়ে এভাবেই যাচ্ছে সময়। মাছের মাথা দিয়ে ডাল আর এই যে সবজির অভাব পূরণ করার জন্য রান্না করছি লাউ দিয়ে ডাল মাথার একটা ঘন্ট।
তেলাপিয়া মাছের যে মাথা রেখেছিলাম সেই মাথা আর এক পিস লেজ রেখেছিলাম, সেটা বাবাইকে ভেজে দিব, কারণ এই মাছগুলো যখন গতদিন ভেজেছিলাম ও খুব পছন্দ করেছিল। এত পছন্দ করে তো মাছ খায় না, তো অনেক বেশি পছন্দ করেছে, যার জন্য এক পিস মাছ ওকে ভেজে দিব। এভাবে ডাল দিয়ে মাছের মাথা আর একটু সবজি কেটে রান্না করতে পারেন। তো আমার মনে হয় কি এক্ষেত্রে একের মধ্যে দুই, যারা একটু সবজি খেতে পছন্দ করেন আবার একটু নরম নরমও হবে খাবারটা, খেতে বেশ ভালোই লাগবে। শুধু যে এই রান্নাটাই হচ্ছে তা না, আরও কিছু রান্না থাকছে। সেহরির জন্য বাবাইটা আছে, সে তো রোজা রাখার জন্য একেবারেই সারাদিন শুধু সেই গল্পই চলছে। এটা মনে হয় সব বাবুদের বাসাই, মানে যে বাসাতে বাবু আছে সে বাসাতেই চলছে, কি হবে, কীরকমভাবে হবে, কি কি রান্না হবে, কখন খাবে, কয়টার সময় উঠে রাত খাবে, সেহেরি ইফতার এগুলো নিয়েই আলোচনা। যদিও ও তোর বাবাকে পায় না, সারাদিন আমিই থাকি কাছে, ওর বাবাই তো অফিসে, তো সেক্ষেত্রে কথাগুলো তো আমাকে শুনতেই হবে। তো আমিও ওকে নানানভাবে বোঝানোর চেষ্টা করছি, ও তো ছোট মানুষ, এখন থেকেই শিখে বড় হবে। তো সব কাজগুলোই কিন্তু সবার মতন করে সবার সংসারে চলছে, তো আমার সংসারে ওরকম। মুরগির মাংস রান্না করব। এখানে পেঁয়াজগুলো ভেজে সব রকমের মশলা দিয়ে মোটামুটি মশলা ভালো করে কষিয়ে যেরকম সব সময় রান্না করি। মাছও থাকছে, আবার বাবাইটার জন্য মাছের একটা ভাজা থাকছে। তো মাংসটা না রান্না করলেও হতো, তো ভাবলাম প্রথম রমজান, পাশাপাশি আবার থাকলেও খেতে পারবে দিনের বেলাতে। তো এগুলো বিভিন্ন রকমের চিন্তাভাবনা থেকেই রান্নাটা করা, নয়তো মাংস রান্না করার কোনো ইচ্ছে ছিল না। তো এভাবেই মশলার মধ্যে মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো আজকের মাংস যে আমি রান্না করছি এটা খুব একটা ঝোল করব না। গতদিন তেলাপিয়া মাছ ভাজা খেতে তো বেশ পছন্দ করেছে, তো ভাবলাম যে এক পিস মাছ রয়েছে তো এই মাছটাও ভেজে দেই। তো মাছ ভাজতে ভাজতে মানে দুপুরে রান্না করতে করতে এই যে সুন্দর একটা ড্রয়িং করে আমাকে দেখাতে নিয়ে এসেছে। আর তার খুব ইচ্ছে হয়েছে যে আমি যেন ভিডিওর মাঝে একটু দেখিয়ে দেই, তো তাকে খুশি করার জন্যই ভিডিওটি করে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এর মধ্যেই কয়েক পিস পেঁয়াজ আর হচ্ছে এই যে একটু টমেটো দিয়েছি, আর রসুন আর পেঁয়াজ বাটা, যাতে একটু মশলা মশলা হয়, টমেটোটা এর জন্যই দেওয়া। এবার ভালো করে লবণ আর একটু হলুদ দিয়ে মশলা কষিয়ে নিব। তো একটু পানি দিয়ে দিলাম যাতে ভালো করে কষানো যায়। তো এভাবেই কিছু সময় কষিয়ে ঢেকে রেখে দিব। কার কেমন লাগে আমি জানি না, অনেকে দুধ ভাত দেখা যায় সেহরিতে পছন্দ করে, আবার একটু ভাজা মশলা হলে। তো আমার কাছে কেন যেন ঝোল খাবার থেকে আমার মনে হয় একটু ভুনা টাইপের বা মশলাযুক্ত খাবার এটা খেতে আমার বেশি ভালো লাগে। যদিও এমনিতে আমি এমনি সময় দেখা যায় এই টাইপের খাবারগুলো একদমই পছন্দ করি না।
রান্নাবান্নার পর্ব তো শেষ হয়েছে, মোটামুটি রান্নাঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করা শেষ। আর এবারে রমজানের জন্য আমি ওইভাবে কোনো কাজ জমা করিনি যে একদিনেই বা দুই দিনের মধ্যে সব করে শেষ হবে। প্রতিদিনই টুকিটাকি করেছি, যার জন্য নতুন করে আর আমাকে বা আলাদা করে কিছু করতে হয়নি। আমি যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ডাল তো ওই যে আধছাপা করে বেটে নিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছি, যাতে করে মুচমুচে হয় বড়াগুলো খেতে। আর ছোলা যেটা আমার কাছে মনে হয়েছে যে আরও কিছু সময় ভিজলে ভালো হবে, যার জন্য ওইটা এখনও ভিজিয়ে রেখেছি। দুধও জ্বালিয়ে নিব। বড়া করার পরে যে থালা বাসনগুলো হয়েছিল ওইগুলোও মোটামুটি পরিষ্কার করা শেষ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।